আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রান্না করব দেশি মুরগি, আলু। গরম তেলে পেঁয়াজ পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। আমি কিছু আস্ত জিরে দিয়ে দিব। পেঁয়াজ আমার মোটামুটি ভাজা শেষ, এখন দিয়ে দিব আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মশলাটা ভালোভাবে কষায় নেব। ভালোভাবে কষায় নেব। এখন লবণ দিয়ে দিব। মশলা কষানো হয়ে গেছে, এখন মুরগি গোস্ত দিয়ে দিব। গোস্ত দিয়ে ভালোভাবে নেড়ে নেব আর কি, ভালো করে মিক্স হয়। এইভাবে ভালো করে কষায় নেব। যেহেতু এটা আমি একটু মাখা মাখা ভুনা করবো, তার তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমার মাংসের কালার অনেকটা চলে আসছে, আর কিছুক্ষণ জ্বালাইয়া রেখে দিব। আমার মুরগি রান্না প্রায় হওয়ার মধ্যে। যেহেতু আমি আলু দেওয়া মুরগি ভুনা করব, এখন আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। আমি গরম তেলে আগে থেকে ভেজে রাখছিলাম, এখন দিয়ে দিচ্ছি আর কি। একটু নেড়ে দিব। রান্নাটা দেখেন সবার ভালো লাগবে। মাংসের আলুটা সিদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এখন পাঁচ মিনিট ঢেকে রেখে দিব। হ্যালো গাইজ, দেখেন আমার তরকারি কি সুন্দর কালার চলে আসছে। পানিটা একটু শুকায় আসার পরে নেমে নেবো আর কি। হ্যালো গাইজ, আমার তরকারি হয়ে গেছে, এখন নামায় নেব। কি সুন্দর কালার চলে আসছে। রান্নাটা ভালো লাগলে সবাই দেখবেন।